শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক DSEX একান্ন দশমিক তিন সাত পয়েন্ট বা শূন্য দশমিক আট নয় শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচ হাজার আটশো ত্রিশ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল চারশো সাতষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় তেরো দশমিক ছয় শূন্য শতাংশ বেশি। খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো এবং অলিম্পিক ইন্ডাস্ট্রিজ, ফার্মাসিউটিক্যালস খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং রেনাতা, ব্যাংকিং খাতে পূবালী ব্যাংক এবং সিটি ব্যাংক সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে টেক্সটাইল খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক শূন্য চার শতাংশ এবং ট্যানারি খাতে দ্বিতীয় সর্বোচ্চ এক দশমিক আট আট শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে সিমেন্ট খাতে আজ সর্বোচ্চ এক দশমিক পাঁচ পাঁচ শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়ার শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে পাঁচটি কোম্পানি রয়েছে। শাইনপুকুর সিরামিক্স, ইনটেক এবং মালেক স্পিনিং মিলসের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে এশিয়াটিক ল্যাবরেটরিজ, রেকিট বেনকিজার এবং উত্তরা ফাইন্যান্সের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। কর্পোরেট ঘোষণাকে কেন্দ্র করে রেকিট বেনকিজারের শেয়ারের লেনদেনে কোন মূল্য সীমা না থাকায় আজ তাদের শেয়ার দর হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ শাইনপুকুর সিরামিক্স, মেঘনা পেট ইন্ডাস্ট্রিজ এবং আইপিডিসি ফাইন্যান্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। কর্পোরেট ঘোষণাকে কেন্দ্র করে আইপিডিসি শেয়ারের লেনদেনে কোন মূল্য সীমা না থাকায় আজ তাদের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অনুসারে উন্নয়ন সহযোগীদের কাছ থেকে ঋণের প্রতিশ্রুতি বেড়েছে সাত দশমিক দুই বিলিয়ন, যা জুলাই ফেব্রুয়ারি সময়ের মধ্যে তিনশো চার শতাংশের উল্লেখযোগ্য প্রবৃদ্ধি হয়েছে। এর মধ্যে প্রায় ছয় দশমিক সাত চার বিলিয়ন ঋণ একত্রীকরণ করা হয়েছে, বাকি চারশো একষট্টি দশমিক চার এক মিলিয়ন অনুদান আকারে ছিল। তবে ঋণ প্রতিশ্রুতির উল্লেখযোগ্য বৃদ্ধি সত্ত্বেও প্রকৃত ঋণ বিতরণ আগের বছরের একই সময়ের তুলনায় মাত্র দুই শতাংশ বেড়ে চার দশমিক নয় নয় বিলিয়ন রয়েছে। প্রকল্প বাস্তবায়নে বিলম্ব এবং ঋণের সাথে সম্পৃক্ত ঋণদাতাদের শর্ত পূরণে ব্যর্থতার ফলে বৈদেশিক ঋণ বিতরণে ক্রমাগত চ্যালেঞ্জের মুখোমুখি বাংলাদেশ। দেশের রিজার্ভ উনিশ দশমিক চার পাঁচ বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। কেন্দ্রীয় ব্যাংক বাণিজ্যিক ব্যাংকের কাছে মার্কিন ডলার বিক্রির কারণে এক সপ্তাহের মধ্যে পাঁচশো তেত্রিশ দশমিক আট দুই মিলিয়ন মার্কিন ডলারের উল্লেখযোগ্য পতন রয়েছে। ঈদ উল ফিতরের সময় প্রত্যাশিত প্রবৃদ্ধি এবং জানুয়ারিতে আমদানিতে সাত দশমিক ছয় দুই শতাংশ হ্রাস এবং ফেব্রুয়ারিতে রপ্তানি বারো দশমিক শূন্য চার শতাংশ বৃদ্ধি পাওয়ায় জানুয়ারি থেকে রেমিট্যান্স প্রবাহ বাড়া সত্ত্বেও চ্যালেঞ্জ থেকেই গেছে। উল্লেখযোগ্যভাবে কারেন্সি অদলবদল চুক্তি এবং অন্যান্য ব্যবস্থা থাকা সত্ত্বেও মার্কিন ডলারের উচ্চ চাহিদা এবং কেন্দ্রীয় ব্যাংকের এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের মাধ্যমে সম্প্রতি অর্থপ্রদানের কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভ চাপের মধ্যে রয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।